তো এখন আপনার সারির মানে চিকিৎসার প্রতি আপনার কেমন আস্থা বা কেমন একটা ভালো এখন ব্যথা কি আছে? আপনার তো অনেক ব্যাথা ছিল। অনেক ব্যথা এটার জন্য আপনাকে যে ঔষধ দেওয়া হয়েছে ঔষধগুলো খাবেন আর ইম্পর্টেন্ট হলো আপনাকে যে নিয়ম দেওয়া হয়েছে ওজন কমাবেন হাটুতে যেভাবে ব্যায়াম শিখে দিয়েছি ব্যায়াম করবেন। তারপরে হাঁটু ভাঁজ করে বসবেন না বিশেষ করে নামাজের সময় নামাজ স্বাভাবিকভাবে পড়বেন সিজে দেওয়ার সময় আপনি চেয়ারে বসতে পারেন অথবা আপনি ফ্লোরে বসতে পারেন নিয়ম মানবেন আশা করি ভালো থাকবেন